এরকম ইতর প্রজাতির কিছু লোক আমাদের রাজ্যের বিভিন্ন দলের নেতা, আমরাই তাদের নেতা বানিয়ে রাখি আর আমরাই হাহুতাশ করি আমাদের রাজ্যের সর্বনাশ হচ্ছে। বিজেপি রাজ্য সভাপতির আবদার, তিনি সরস্বতী প্রতিমা হাতে sandeshkhali যাবেন, পুলিশ যেখানে আটকাবে সেখানেই বসে পুজো করবেন। মতলব একটাই, ধর্মের সুড়সুড়ি দিয়ে যদি দাঙ্গা বাঁধানো যায়। তৃণমূলের অত্যাচারে বিপর্যস্ত sandeshkhaliর ঘাড়ে আরেক সর্বনাশ চাপিয়ে দেওয়া।
Who is this man who is charged by the women of sandeshkhali of mass rape of Bengali Hindu women? Where is Sheikh Shahjahan?
Shibhu Hazra নিজে ফোন করবে, ও সরে নিয়ে বলবে কি এক্ষুনি আয়, এখানে আসতে হবে। একটা মহিলাকে 12টার পরে কিসের ফোন করা? নিশ্চয়ই তার কুমতলব ছিল।
এই সুকান্ত স্মৃতিদের রাজনীতি নারী, সরস্বতী, ধর্ম কোনো কিছুকেই সম্মান করে না, খোঁজে শুধু ধর্মের সুড়সুড়ি দিয়ে ভোট জোটানোর রাস্তা। তাতে দাঙ্গা লাগলে ওদের লাভ।